তুই তো দেখছি তোর বউয়ের একেবারে চাকর হয়ে গেছস। সেদিন দেখলাম তোর নিজের প্যান্টটা তুই নিজেই সেলাই করতেছিস।
তুই ঠিকই দেখছস, কিন্তু সেই প্যান্টটা আমার না, আমার বউয়ের। বন্ধু, আমার ভালোবাসার মাত্র দুইজন সাক্ষী ছিল।
কে কে?
একজন হচ্ছে যাকে ভালোবাসতাম সে, আরেকজন হচ্ছে তার দাদি।
তো ছিল বলছিস কেন?
একজন আমার চেয়ে ভালো ছেলে পেয়ে মুখ ফিরিয়ে নিয়েছে, আর অপরজন তার তো অনেক বয়স হয়েছিল, তাই দুনিয়া থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। স্যার, পাঁচটা টাকা দেন।
আরে, একটু আগেই তো তোমাকে পাঁচ টাকা দিলাম।
অতীতের কথা বলে যান, অতীত নিয়ে পড়ে আছেন বলেই তো দেশের এই অবস্থা।
দাদু, তুমি বিড়ি খাওয়া ছাড়লা কেমনে?
ইচ্ছাটাই সবচেয়ে বড় শক্তি নাতি।
দাদু, তুমি মদ খাওয়া ছাড়লা কেমনে?
ইচ্ছাই সবচেয়ে বড় শক্তি।
দাদু, তুমি না ওই ডান্স বারের মেয়েটার সাথে ঘুরতা, তারে ছাড়লা কেমনে? ওইটাও কি?
আরে না রে, ইচ্ছা ছিল কিন্তু শক্তি নাই রে।
একটা বিষয় বুঝতেছি না।
বিষয়টা কি আগে বলবি তো?
দেশের সব দল আর তাদের সমর্থকরা সবাই তো দুর্নীতির বিরুদ্ধে।
হুম, কিন্তু তাতে তোর সমস্যা কি?
আরে বন্ধু, আমি তো এটাই ভেবে পাইতেছি না, তাহলে দুর্নীতিটা করতেছে কে?